জনাব অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ, কুমারখালী উপজেলা বিএনপির সাবেক সভাপতি। আমাদের মঞ্চে আছেন আমাদের প্রিয় আরেকজন আমার বাঁ হাত থেকে আমাদের আব্দুল মহিত বাবুল, জেলা বিএনপির অন্যতম সদস্য। আমার পিছনে এসে জায়গা দখল করেছেন উপজেলা ভাইস চেয়ারম্যান সদরের মোহাম্মদ কামাল উদ্দিন। আমার পাশে চেয়ারে বসে আছেন আমার প্রিয় আরেকজন মামা অদূত মামু। আমার পাশে আমাদের সদস্য জনাব আলামিন রানা কানাই, আমার শওকত হাসান বুলবুল। আগের এই লেভেলে কাজ করবার কথা ছিল না, অর্থাৎ ওয়ার্ডের তালিকা বাছাই যাচাই সেখানে ভোটের ব্যবস্থা করা, ইউনিয়নের যাচাই বাছাই সেখানে ভোটের ব্যবস্থা করা, এই কাজটি তাদের দায়িত্বের মধ্যে ছিল না। দলের বৃহত্তর স্বার্থে, ঐক্যের স্বার্থে, স্বচ্ছতার স্বার্থে, জবাবদিহিতার স্বার্থে আমরা নিরলসভাবে আমাদের জেলার একটি কর্মদক্ষ টিমকে এই কাজে নিয়োজিত করেছিলাম। তারা প্রায় সবাই মঞ্চে আছেন। আমি Kushtia জেলা বিএনপির আহ্বায়ক হিসেবে আমি শ্রদ্ধা ভরে তাদের এই পরিশ্রমের জন্য অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আর তাদের এই কর্মকে বিশ্বস্ততার সাথে আপনারা কুমারখালী তৃণমূলের সকল নেতাকর্মীরা এটা মেনে নিয়েছেন, সম্মতি দিয়েছেন। এই জন্য আপনাদেরকেও আমাদের জেলার পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জানাই। প্রিয় বন্ধুরা আমার, আজকে একটি কথা মনে রাখবেন, কাউন্সিল এখন যেটা হচ্ছে এটা হচ্ছে একটা মিলন মেলা। নেতৃত্ব নির্বাচনের দ্বিতীয় ধাপটা আমরা পরে আসব। তা আমরা এখানে কেন মিলিত হলাম? মিলিত হলাম এইটা জানান দেওয়ার জন্য যে আমরা ছিলাম, আমরা আছি এবং আমরা থাকব। এবং সব মতের সব প্রার্থীর লোকগুলো পাশাপাশি চেয়ারে কেন বসলাম এটা জানান দেওয়ার জন্য যে আমাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা, মতানৈক্য, আদর্শগত মিল অমিলের কোনো কারণই নেই। পদ্ধতিগত যদি কোনো মিল অমিল থাকে, সবকিছু উপেক্ষা করে সর্বশেষ আমরা কিন্তু একই বৃন্তের সমস্ত ফুল। আমরা বিভিন্ন ধারায় প্রবাহিত বটে, কিন্তু সর্বশেষ এই পাশে গড়াই নদী কত শাখা বেড়ে গেছে বলেন। এই নদীর পানি খালে গিয়েছে, পুকুরে গেছে, ডোবায় গেছে, মজায় গেছে, তো সর্বশেষ সব পানি ঘুরতে ঘুরতে সে গড়াই নদীতেই পড়ে। আমরা যে যাই করি না কেন, সর্বশেষ আমাদের ঠিকানা একটি, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আজকে এখান থেকে ফিরে যাব, আপনারা তো সবাই পরীক্ষিত, অসংখ্য মামলার আসামি আছেন এখানে, অসংখ্য নির্যাতনের সাক্ষী হয়ে আছেন, ব্যবসা বাণিজ্য সম্পদ হারানোর বেদনা নিয়ে এখানে এসছেন, বাড়িতে না থেকে পথে প্রান্তরে বনে বাদরে ঘুমানোর যে যন্ত্রণা সেটা বুকে নিয়ে এখানে এসছেন। উদ্দেশ্য তো একটাই, যে আমরা আগামীতে এই দলের পরিচালনার জন্য সত্যিকার অভিভাবকত্ব সুলভ কিছু লোককে আমরা বেছে নেব, যারা আমাদের বুকের মধ্যে আগলে রেখে আপনাদের সাথে থেকে সাথে নিয়ে এগিয়ে যাবে। এই ইচ্ছা নিয়েই তো আপনারা এখানে এসেছেন। আমি বিশ্বাস করি যে আপনারা নিশ্চয়ই আপনাদের মনের পছন্দের উজাড় করে দিয়ে আপনারা আপনাদের নেতা পরিচালক বেছে নেবেন। এই অধিকার আগে যতখানি না ভোগ করেছেন, বর্তমানে জেলা বিএনপির নেতৃত্বে যে পদ্ধতি আমরা প্রয়োগ করেছি, প্রত্যেকটা লোক তার নেতা নির্বাচনের অধিকার ফিরে পেয়েছে, প্রত্যেকটা ভোটার তার নেতাকে ভোট দেওয়ার অধিকার ফিরে পেয়েছে। এইটাকে কাজে লাগাইয়ে সত্যিকার নেতৃত্ব সৃষ্টির সমস্ত দায়ভার এখন কিন্তু আপনাদের। ভবিষ্যতে কোনোদিন বলতে পারবেন না যে আমরা এটা চাইনি, উপর থেকে চাপিয়ে দেওয়া হয়েছে। কারণ এখন বরঞ্চ আমাদেরই চাপানোর কিছু নেই, আপনারা আমাদের উপর চাপিয়ে দেবেন আপনাদের পছন্দসই লোককে। প্রিয় বন্ধুরা আমার, এই দায়িত্ব শুধু এখান থেকে নেতা হয়ে যাওয়াটাই শেষ কথা না। আমি লাস্টের দিকে যে কথাটা বলতে চাই, মনে রাখবেন, অসংখ্য একটা গুরু দায়িত্ব, বিরাট একটা বোঝা ঘাড়ে মাথায় নিয়ে আজকের এই নেতৃত্ব কিন্তু যারা সৃষ্টি হবেন তাদের কিন্তু বিচরণ করা লাগবে। সেটা কি? সেটা যে গণতন্ত্র, আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্য, কথা বলবার জন্য, ভাষা প্রকাশ করার জন্য, চায়ের দোকানে বসে মন খুলে আলোচনা করার জন্য। সেই গণতন্ত্র আক্ষরিক অর্থে আমরা আপাতত ফিরে পেয়েছি বটে, কিন্তু সেখানে চক্রান্ত আছে। এই চক্রান্ত মোকাবেলার শক্তি আজকের এই কমিটি যারা হবেন, এই জনগোষ্ঠী, এই কর্মীদের শক্তি এক জায়গায় করে সেই শক্তি সঞ্চয় করবেন। আমরা যে নির্বাচনের জন্য মাথা কুটেছি, 15টা বছর যে নির্বাচন থেকে আমাদের দূরে রাখা হয়েছে, সেই নির্বাচন ফেব্রুয়ারি। এই নির্বাচন কিন্তু এত সহজ নাও হতে পারে। এই নির্বাচন নিয়েও নানান চক্রান্ত ষড়যন্ত্র আছে। আমরা আজকে যারা নেতা হবেন তারা আজকে এই শক্তি অর্জন করবেন, যদি আল্লাহর রহমতে ফেব্রুয়ারির নির্বাচন হয়, সেই নির্বাচনে গোটা দলকে, গোটা কর্মী বাহিনীকে ঐক্যবদ্ধ একটা তালুর উপরে নিয়ে এসে সবাইকে মাঠে ছেড়ে দিয়ে ধানের শীষের পক্ষে, আমাদের প্রার্থীর পক্ষে বিজয় ছিনিয়ে আনতে হবে। এই শক্তি আজকে অর্জন করতে হবে। যদি কোনো কারণে নির্বাচন নিয়ে টালবানা হয়, যদি কারো কারণে নির্বাচন বানচাল করা হয়, গত 15টা বছর এই নির্বাচনের জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে যেভাবে আমরা লড়াই সংগ্রাম চালিয়েছি, আগামীতে এই শক্তি আপনারা সঞ্চয় করে রাখবেন। এই নির্বাচন নিয়ে কোনো দুর্বিসন্ধি হলে আমরা আবার মাঠে লড়াই সংগ্রামের মাধ্যমে সেই নির্বাচন ছিনিয়ে আনবো। বন্ধুরা আমার, আমাদের দ্বিতীয় পর্ব, আমাদের নির্বাচন কমিশনাররা পুরো সেট এসছেন। আমরা এই পর্ব শেষেই আমরা ভোটের ইন্তজাম করব। ভোটের পদ্ধতিটা কি হবে আমাদের নির্বাচন চিফ ইলেকশন কমিশনার শেষে আপনাদের জানিয়ে দেবেন। আপনারা দূর দূরান্ত থেকে যারা এসছেন, যত কষ্টই হোক এসছেন তো নেতা নির্বাচন করার জন্য। এই ভোট যে আমানত আপনাদের হাতে এখন, সেই আমানতটা নষ্ট না করে আপনারা থাকবেন, যত কষ্টই হোক। বাড়ি যেন না, বাড়ি গেলে আপনি নিজে যেমন ভোট থেকে দেওয়া থেকে বঞ্চিত হবেন, আপনার পছন্দের সেই প্রার্থীও একটা ক্ষতি হতে পারে। কাজেই যত কষ্টই হোক, আমি জানি আমার চরসাদিপুরের নেতারা এসছেন অনেক দূরে আপনাদের, তবু তো বহু বছর পরে একদিনের জন্য এসছেন, না একটু রাতই হলো, দরকার হলে Kushtia হয়ে যাবেন, আমাদের বহর দিয়ে আপনাদের বাড়ি পৌঁছে দেবো। তবু মেহরবানি করে দূরের মানুষগুলো আপনার এই আনন্দ সাক্ষী হয়ে, এই আনন্দের সাথী হয়ে আপনারা যাবেন।